আসসালামু আলাইকুম। আমি আছি একটা সৌদি আরবের নতুন মসজিদ। এই মসজিদের কিছু কাজ করলাম। এটা মসজিদ, মসজিদের বাউন্ডারি, এটা হচ্ছে পার্কিং মসজিদের। এই যে মসজিদের মেন গেট, গেট দুই সাইডে, এদিকেও যেমন ওইদিকেও একই রকম। কাজগুলো দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে এসির জন্য এই যে আমার কাজ ছিল এটা, এই যে এটা এসির রাখার জন্য স্ট্যান্ড, এই যে এসি, এসি রাখার জন্য স্ট্যান্ড বানাইছি। মসজিদ নতুন, এখনো শুরু হয়নি কার্যক্রম। এটা হচ্ছে পুরুষের জন্য। আর ঠিক এই যে গেট, এর অপোজিট সাইডে মহিলাদের জন্য, মহিলা মেয়েরা এখানে, এখানে ওই দুইটা এসি লাগানো আছে, এই পাশে একটা, এই পাশে একটা। এইটা মহিলাদের আসা যাওয়ার জন্য গেট। এইদিকে ছোট্ট একটা স্টোর রুম বলা যায়, স্টোর রুম আছে। এই যে স্টোর রুম, এখানে কারেন্টের সব কিছু। এটা হচ্ছে স্টোর রুম। এখনো কাজ শুরু শেষ হয়নি, কাজ অনেক বাকি। মসজিদটা হাইট অনেক অনেক উঁচু। এই যে সেন্টারে এটা, এই যে গম্বুজ, এই যে এটা গম্বুজ, এই যে উপরে দুই তলা, হয়তো ওভার হয়ে গেলে মানুষজন ওখানে নামাজ পড়বে। এখানে মসজিদের সিস্টেম একটু ভিন্ন। এই যে এখানে ইমাম সাহেব এখানে নামাজ পড়াবে, এবং এখানে এই যে উপরে যে জায়গাটুকু, এটুকু ইমাম সাহেব উঠে দাঁড়িয়ে ভাষণ দিবে বা বক্তব্য দিবে বা খুতবা পড়বে, সেটা হচ্ছে এই স্থানটা। এই যে এই দিক দিকে এসে এই যে সিঁড়ি দিয়ে উঠে ওখানে যে ভাষণ দেবে মসজিদে। আর ইমাম সাহেব নামাজের জন্য এটা মানে সচরাচর আমাদের দেশে যেগুলো আর কি, এই যে সিস্টেম।
ওইটা একটা স্টোর রুম, পাশেরটা স্টোর রুম। মোটামুটি এখানে এসি আছে এই মসজিদে দশ, বারো, চোদ্দোটা। টোটাল এই মসজিদে এসি আছে চোদ্দোটা, স্পিড এসি আছে দুইটা, এই একটা আর ওই যে উপরে একটা আছে, চোদ্দোটা এসি সহ এই মসজিদটা। এই যে গম্বুজ, অনেক সুন্দর। এখানে একটা ঝাড়বাতি হবে। এগুলো সব ইন্ডিয়ান কাজ করছে, ওরা এসি লাগাচ্ছে।
टोटल हो गया दो सौ उनतीस तैतीस ओवर।
এই যে সব ইন্ডিয়ান কোম্পানির লোক এগুলো।
यार पीछे करेगा ना तो की ना सब सिमट जाएगा, उधर
वो तुम्हारी चौका मारा भाई, एक सौ तीन, एक सौ तीन चौका मार दी। मैं चलाओ क्या, मैं वीडियो पहले वीडियो करवाओ।